স্টার্ট করছি কও।
আকাশে বন্দিলাম আমি তিস্কুরি দেও, পাতালে বন্দিলাম আমি বাসুকীর পাও, পূবতে বন্দিলাম আমি কিশোর পাও, দক্ষিণে বন্দিলাম বগাবগি, পশ্চিম বন্দিলাম শনিমা ভবানী, উত্তরে বন্দিলাম আমি খাড়া পর্দা রামের আজ্ঞা গুরু পাও, দোহাই গুরু মা কামাখ্যা চণ্ডীর মাও।
আচ্ছা,
এটা দা তুমি শরীরটা বন্ধ করবা।
শরীর বন্ধ না?
হ্যাঁ, সকালে তুমি সূর্য সূর্যর লগে তুমি প্রণাম করবা তিনবার। উঠো উঠো সূর্য সূর্যমুখী পূব পিনে ছায়া, হারুত মারুতের দয় দয় ওস্তাদের দয়, হারুত মারুতের দয় দয় আল্লাহ বিবি ফাতেমার দয়।
হুম, এটা করে হলে ধরো কোনো জিন ভূতে কোনো কিছু করতে।
বাস। হ্যাঁ হ্যাঁ, তখন আর কোনো তোমার অসুবিধা করতে পারতো না।
আচ্ছা, শরীরে ফু দেওয়া লাগবে না?
হ্যাঁ, শরীরের মধ্যে ফু দিবা। তারপরে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাদিকে স্বর্ণ তিরি অম্বিকে দেবী নারায়ণী নমস্তুতে নম। জয় মা চণ্ডী, আকাশ চণ্ডী, পাতাল চণ্ডী, বীর চণ্ডী, জগৎ চণ্ডী, কালরাত্রি শ্মশান কালী তিরি অম্বিকে দেবী নারায়ণী নমস্তুতে নম। ওম ক্রিং হ্রিং শ্রীং হে নমস্তুতে নম।
আচ্ছা,
এটি তুমি সহালে নাম করবা। এরপরে তুমি হুম
এই মন্ত্রটার এর যে মন্ত্র কইলা না, এটা দিয়ে কি কাম?
এটা তো তুমি শরীরটা বন্ধ করবা, শরীরটা বন্ধ করবা, নিজের সেফটার সেফটিটা রাখবা।
এটা নমস্তুতে যেটা, এটাও শরীরে বন্ধ নাকি?
এটা হ্যাঁ, কোনো কবিরাজে কিছু তোমার একটা নুম ছিঁড়তে হতো না, একটা তোমার নুম একটা হিলাইবার নাই, যত বড় বড় কবিরাজ হোক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে তুমি
না আরেকটা দিতেছি আমি, ওটা রেকর্ডিং করবো এক্সট্রা ভাবে, ঠিক আছে?
হুম এটা কইল কোনটা
এটা ইনি আমার উস্তাদ, উস্তাদের মুখে থেকে আমি কয়েকটা বিদ্যা নিচ্ছি এখন, দেখি আরো কি কি নেওয়া যায় নিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই দেখবেন এবং কি কাজগুলো করে দেখবেন। আচ্ছা।
এই।